জাতীয় ঐক্যমত কমিশনের দেওয়া 166টি প্রস্তাবের মধ্যে 113টিতে পুরোপুরি একমত জাতীয় নাগরিক পার্টি। রোববার দুপুরে জাতীয় ঐক্যমত কমিশনের কাছে লিখিতভাবে দলীয় মতামত জমা দেয় জাতীয় নাগরিক পার্টি। পরে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার সাংবাদিকদের একথা জানান। তুষার বলেন, জাতীয় ঐক্যমত কমিশনে দেওয়া স্প্রেডশিটে থাকা 166টি প্রস্তাবের মধ্যে 113টি প্রস্তাবে পুরোপুরি একমত হয়েছি। 29টি প্রস্তাবে আমরা আংশিক একমত, 22টি প্রস্তাবে আমরা একমত হতে পারিনি। জাতীয় ঐক্যমত কমিশনের কাছে সংস্কারের মতামত জমা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এতে জাতীয় পরিচয়পত্র ও সংসদীয় আসন পুনর্নির্ধারণ ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে রাখার ব্যাপারে মত দিয়েছে দলটি। রোববার দুপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ে গিয়ে লিখিত মতামত জমা দেয়। মাজার ভাঙচুরকারীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা না করা হলে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে বিশ্ব সুফি সংস্থা। রোববার জাতীয় প্রেসক্লাবের সামনে মাজার ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে বিশ্ব সুফি সংস্থা আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সভায় এই হুঁশিয়ারি দেওয়া হয়। সেনাবাহিনীর সঙ্গে অভ্যুত্থানের পক্ষে শক্তির কোনো দ্বন্দ্ব নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। একটি পক্ষ সেনাবাহিনীর সঙ্গে আমাদের দ্বন্দ্ব লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে রংপুর ডিভিশন রিপোর্টার্স ফোরাম আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। একই আয়োজনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বক্তব্য দেন। সার্জিস আলম জানান, সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই, অভ্যুত্থানের পক্ষের শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়াবেন না তারা। তিনি বলেন, দেশের স্থিতিশীলতার জন্য যে কোনো বিশৃঙ্খলা এড়াতে হবে, কারণ সুষ্ঠু নির্বাচনের জন্য দেশের স্থিতিশীলতা প্রয়োজন। এছাড়াও তিনি আরও বলেন, জাতীয় নাগরিক পার্টি ব্যক্তিগত জায়গা থেকে সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধাবোধ ছিল, আমরা এটি রাখতে চাই। আমরা মনে করি অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সময়ে তারা যেমন বাংলাদেশের মানুষের পাশে ছিল, একইভাবে আগামীতে তারা বাংলাদেশের মানুষের পাশে থাকবে।